ম্যাডাম, আপনারা যে এক অভিযুক্তকে গ্রেপ্তার করেছেন, কবে গ্রেপ্তার করেছেন বা কী কারণে গ্রেপ্তার করেছেন?
গত মাসের 20 তারিখে আমাদের কাছে একটি অভিযোগ আসে যে একটি মহিলাকে ওনার স্বামী দা দিয়ে প্রাণে মারার চেষ্টা করেছে। তো সেই কমপ্লেন মূলে আমাদের পিএস একটি কেস রেজিস্টার হয়, যার মামলা নম্বর হয়েছে 6/25। তখন সে যে অভিযুক্ত সে পলাতক ছিল, কিন্তু গতকালকে একটা গোপন খবরের ভিত্তিতে অভিযুক্তকে আমরা কুকচার এলাকা থেকে অ্যারেস্ট করেছি।
অভিযুক্তর নাম?
আব্দুল জালাল।
ওর বাড়ি কোথায়?
ইয়াজি খাওড়া।
ইয়াজি খাওড়া। আর যে কমপ্লেন করেছিল তার কে হয়? তার স্ত্রী?
হ্যাঁ, স্ত্রী।
স্ত্রীর নাম?
স্ত্রীর নাম রুকিয়া বেগম।
আচ্ছা, তো আজকে কি আপনারা ইয়েতে প্রেরণ করবেন কোর্টে?
হ্যাঁ, আদালতে।
আদালতে প্রেরণ করবেন। ঠিক আছে।